হাই হাই ডিসকাউন্ট, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট কাচ্চির উপর। এই প্রথম শেরপুরে ধুনটমোড়ে অবস্থিত হাজি কাচ্চি ঘরে চলছে খাবারের উপর ডিসকাউন্ট বিশ পার্সেন্ট। তো আপনারা সবাই চলে আসবেন দেরি না করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে। সাথে আছি আমি মোহাম্মদ আবু সালেহ। তো আমরা আজকে চলে এসেছি ধুনট মোড়ে বিশ্ব রোড সংলগ্ন পূর্ব সাইডে নতুন একটি কাচ্চি ঘর উদ্বোধন হয়েছে, হাজি কাচ্চি ঘর। তো আমরা নতুন দেখে এখানে খাইতে আসলাম, এসে দেখি খাবারের উপর ডিসকাউন্ট চলতেছে। তো আমরা খাবার অর্ডার করলাম কাচ্চি, কিন্তু আমরা যে সময় অর্ডার করি সে সময় শেষ। তাই কাচ্চির অর্ডার দেওয়ার পরে ওরা দুই, আমরা তিনজন গিয়েছিলাম, দুইজন ডিম পাইছে আর আমি ডিম পাই নাই। তো আপনারা যারা খাইতে চান তারা অবশ্যই দেরি না করে তাড়াতাড়ি চলে আসবেন, তাহলে সবাই ডিম পাবেন, আমার মতো ডিম ছাড়া খাইতে হবে না। ধন্যবাদ সবাইকে।